Our hearts beat to the city.
Radhe Radhe, good evening. তো আজ আমি নিয়ে এসেছি শঙ্করমাছের রেসিপি। তো আমরা বাঙালিরা মাছে ভাতে বাঙালি, এটা সবাই বলে থাকে, তো সেই জন্য আর কি বললাম কথাটি। তো আমার বর আজকে শঙ্কর মাছ নিয়ে এসেছে এবং আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো একদম চিকেনের মতো পিসগুলো আজকে বাজারে শঙ্কর মাছ উঠেছিল, কিন্তু শঙ্কর মাছ ধোয়ার আগে কিন্তু গরম জল দিতে হবে, নয়তো খেতে একদম ভালো লাগবে না।
তো মাছগুলোকে আমি গরম জল থেকে তুলে ভালো ঠান্ডা জল দিয়ে ধুয়ে একবারে নিয়ে এসেছি। একটু লবণ হলুদ দিয়ে এখন মাখিয়ে নেব। আর এদিকে জিরা, আদা, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আর ওখানে পেঁয়াজ কুচি, রসুন বানিয়ে নিয়েছি, আর এদিকে আলু হয়ে গেছে।
এবার কড়াতে সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেল গরম হয়ে গেলে ছেড়ে দেব মাছগুলো। এই মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে এখন ছেড়ে দিচ্ছি গরম তেলে। এগুলোকে কিন্তু ভালো করে ভাজতে হবে। আর গরম জলের মধ্যে রাখলে কি হয় বলতো, এই মাছের মধ্যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। এখন এটাকে ভালো করে ভেজে নিয়ে যেমন মাছ ভাজা হয় সেরকমই মাছটা ভাজতে হবে ভালো করে। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে একটা একটা করে তুলে নেব। এবার আমি কড়াতে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এক্সট্রা কোনো তেল দেইনি, মাছ ভাজার ফলে অনেক তেল এক্সট্রা রয়ে গিয়েছে এবং সেই তেলের মধ্যেই আমি তরকারিটা করে নেব। শঙ্কর মাছের কিন্তু অনেক তেল বেরিয়েছে, সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে আমি আগেই দিয়ে দিচ্ছি, কারণ ভাজাও হবে আর সেদ্ধও হবে সেই কারণে। তো এবার লবণ হলুদ দিয়ে যেরকম তরকারি কষানো হয় সেরকমই আমি ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ না মানে এই কষার থেকে তেল বেরোয়, তেল ছাড়ে, ততক্ষণ আমি কষিয়ে নেব মিডিয়াম টু লো আঁচে। তো তোমরা ভিডিওটির সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমার প্রায় কষানো হয়ে গিয়েছে, তেল প্রায় বেরিয়ে এসেছে এখান থেকে। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা শুকনো লঙ্কা, জিরে, আদা। আমি বেশি মশলা দিব না ভ্যারাইটিস, তো আমি এই সিম্পল মশলা দিয়েই করব। তো এবার হচ্ছে এটাকে কিছুক্ষণ 2 মিনিট ধরে একটু কষিয়ে নেব মিডিয়াম টু লো আছে। এবং আমার আলুটা সিদ্ধ হয়ে এসেছে। তারপরে আমি দেব এখন কেটে রাখা টমেটো। আমি টমেটোটা পরে দিচ্ছি কারণ আলুটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, আর টমেটোটা যদি দিয়ে দিই তাহলে আলুটা না সেদ্ধ হয় না, শক্ত শক্ত হয়ে থাকে আর সেটা খেতে বিচ্ছিরি লাগে। তারপরে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছগুলো। তাহলে মাছগুলো এখন দিলে মাছের মধ্যে মশলাটা বেশ ভালো করে ঢুকে যাবে আর মাছের এক্সট্রা গন্ধটা ওটাও চলে যাবে, আর গন্ধ লাগবে না। এটাকে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি দিয়ে দিব গরম গরম জল। এটা দিলে একদম ভালো লাগবে ঝোলটা খেতে এবং তাড়াতাড়ি ফুটে উঠবে, তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে সে কারণে। তো জল দিয়ে দিলাম ঝোলের জন্য। এরপরে ঝোলটা ফুটে উঠলেই আমি তরকারিটা নামিয়ে নেব, তাহলেই আমার তরকারি রেডি হয়ে যাবে। এরকম 2 থেকে 3 মিনিট ঢেকে রান্না করলেই হয়ে যাবে। তো কথা বলতে বলতেই হয়ে গিয়েছে আমার তরকারি রেডি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির পাশে থাকবে। তো এই দেখো রেডি, টাটা।
এই তো উঠলো, দেখতে পাচ্ছেন।